রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর যত মানুষগুলো আছে, যত মানুষ দোয়া করনেওয়ালা আছে, যত মানুষ জিকির করনেওয়ালা আছে, যত মানুষ নফল পড়নেওয়ালা আছে, যত মানুষ তেলাওয়াত করনেওয়ালা আছে, যত মানুষ তাবলীগ করনেওয়ালা আছে, সকলের নেকিকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, একজন আদনা মুজাহিদের নেকি তার চেয়ে বেশি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা। এবার রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের সিনা আমি ইলম দিয়েছি এদের দাম বাড়িয়ে দিয়েছি কোটি কোটি গুণে বেশি। প্রশ্ন করবেন, হুজুর দলিল তো কোরআন দিয়ে দিয়েছেন, এবার আকল দিয়ে দেন, বিবেক দিয়ে দেন, বুদ্ধি দিয়ে দেন, এদের দাম কেন বেশি? আল্লাহু আকবার কাবীরা। যিনি না দোয়া করনেওয়ালা আছেন তার দোয়া তার জন্য, যিনি না জিকির করনেওয়ালা আছেন তার জিকির তার জন্য, যিনি না তেলাওয়াত করনেওয়ালা আছেন তার তেলাওয়াত তার জন্য, যিনি না নফল পড়নেওয়ালা আছেন তার নফল তার জন্য, যিনি না আরেকজনকে বলনেওয়ালা আছেন তিনিও বলতেছেন বলার জন্য। যেকিন যিনি না এলেমওয়ালা তার এক বলার দ্বারা, এক এলেম চর্চা দ্বারা হাজারো দোয়া করনেওয়ালা তৈরি হবে, হাজারো মুবাল্লিগ তৈরি হবে, হাজারো মুজাহিদ তৈরি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহ করার সঙ্গে সঙ্গে লিখেন না, গুনাহ করার সঙ্গে সঙ্গে ওখানে সাজাও তৈরি হয় না, গুনাহ করার সঙ্গে সঙ্গে রব্বে কারীম অপেক্ষা থাকেন ও কখন তওবা করবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য বান্দা যখনই কোনো গুনাহ করে সঙ্গে সঙ্গে এদিকের ফেরেশতাকে আল্লাহ তাআলা বানিয়েছেন মামুর, এদিকের ফেরেশতাকে বানিয়েছেন আমির সাহেব। সুবহানাল্লাহ। এদিকের ফেরেশতাকে বানিয়েছেন কি? আমির সাহেব। আর এদিকের ফেরেশতাকে বানিয়েছেন কি? এদিকে ফেরেশতা গুনাহ করার সঙ্গে সঙ্গে এদিকে ফেরেশতা বলে, আকতুবু, ওস্তাদ লিখবো। এবার আল্লাহ তাআলা কি বলেন? এই এই ফেরেশতা কি বলেন? লা তাকতুব, লিখবি না। অন্তাজের সাআতান, এক ঘন্টা অপেক্ষা করো। ঠিক এক ঘন্টা পরে আবার বলে, ওস্তাদ আকতুবু, লিখবো? না, লিখবি না, আরেক ঘন্টা অপেক্ষা কর। এক টানা ছয় ঘন্টা। ছয় বারের পরে এদিকে ফেরেশতার আওয়াজ একটু বুলন্দ হয়, এটা আমি অভিনয় করছি আর কি, আওয়াজ একটু বুলন্দ হয়। এদিকে ফেরেশতা আকতুবু, লিখবো। এবার এদিকে ফেরেশতা ও কি তওবা করেনি? তো এদিকে ফেরেশতা বলে না, এখনো করে নাই। এবার এদিকে ফেরেশতা বলে উক্তুব, লেখ, তবে লা তাকতুব সাইয়্যাতান ইল্লা বিসাইয়্যাতিন, তবে একটার বিনিময়ে একটা ছাড়া লিখবি না। সুবহানাল্লাহ। এবার লিখছে কয়টা? একটা। এবার একটা নেকি করে ফেলেছে, নেকি করে ফেলেছে। তো এদিকে ফেরেশতা আমির সাহেব জিজ্ঞেস করে না, ডাইরেক্ট লেখে, এবং লিখতে গিয়ে ডাইরেক্ট দশ, ডাইরেক্ট কত? আরেকজনের বেলায় সাতশো, আরেকজনের বেলায় সাত হাজার, আরেকজনের বেলায় সাত লাখ, আরেকজনের বেলায় সাত কোটি, আরেকজনের বেলায় উনপঞ্চাশ কোটি। আরেকজনের বেলায় কি বলে? আল্লাহ এটা আমি লিখতে পারবো না, এটা আপনি লেখেন।
কি বলে বলেন?
কি বলে বলেন?
এটা আমি লিখবো না, আল্লাহ এটা আপনি লেখেন।
আমি লিখব, আল্লাহ এটা আপনি
সুবহানাল্লাহ বলেন। ওই যে আবু দাউদ আর নাসাইতে এক হাদিস আছে, এক সাহাবী একটা শব্দ বলে ফেলছে, একটা শব্দ, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
এক হাদিস আছে, আমি একটা শব্দ বলে ফেলছি, এক শব্দ, ইয়া রব্বি লাকা
এটা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা আল্লাহর রেখে আল্লাহ এটা নাম্বার আমি লিখতাম না,
এটা বলার নাম্বার আমি লিখতাম না।
মানে আল্লাহ সে এই শব্দ দিয়ে আপনার আপনার প্রশংসা করেছে, ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, এতটা দামি শব্দ দিয়ে আপনার প্রশংসা করেছে, আল্লাহ এটার নাম্বার আমি বসাতে পারবো না।
প্রশংসা লাকাল হামদ কামা আল্লাহ এটার নাম্বার আমি বসাতে পারবো।
আল্লাহ তাআলা তারিজ করেন, কি বলছে বলো তো?
কি বলছে বলতো?
আল্লাহ শুনে নেয়, আল্লাহ ফেরেশতাকে আল্লাহ এটা বলেছে, যাও এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো।
আল্লাহ শুনে নে, আল্লাহ এটা এটা আমি বসাবো।
আচ্ছা এবার রব রব বসালে কত বসাবেন?
বসালে কত বসাবেন?
এটাকে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি এভাবে লেখেন, এবার রব বসাবেন, রব বসাতে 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 সুবহানাল্লাহ, ফেরেশতার রাসাই যেখানে শেষ সেখান থেকে রবের বসানো শুরু।
এবার রব বসাবেন, বসাতে বসাতে যেখানে শেষ বসানো শুরু,
আর এবার রব তাকে পুরস্কার দিতে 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 সিদ্দিক আকবর।
রব
কি হয় সর্বোচ্চ নম্বর কত?
সর্বোচ্চ নম্বর কত?
এর উপরে আর উম্মতের নাম্বার নাই।
উম্মতের নাম্বার নাই,
সুবহানাল্লাহ বলবেন। এর উপর কি নাই বলেন?
কি নাই, উম্মতের কোনো নাম্বার নাই, কোনো নাম্বার হয় না।
এর উপর উম্মতের কোনো নাম্বার নাই, এর উপর কোনো নাম্বার হয় না। সুবহানাল্লাহ বল। এখন হয়তো বুঝো আসছে না কি বলছে কি করছে, কিন্তু এই কথাগুলো ইনশাআল্লাহ হাসরের ময়দানে জান্নাতে এখন যেভাবে দেখছেন এভাবে দেখবেন।
দেখছেন এভাবে দেখবেন।
আচ্ছা এবার এক পর্যায়ে রব্বে করিম বলবেন, ফেরেশতা ওর ভালোবাসার কাছে আমার দেওয়াও ফেল।
ফেরেশতা ভালোবাসার কাছে আমার দেওয়াও ফেল,
মাগো, ওর মহাব্বতের কাছে আমি আর দিতাম না, আর কত দিতাম, আর দিতাম না। মাখলুক দিয়ে আর ওর পুরস্কার হবে না, আরে আসবাব দিয়ে ওর পুরস্কার হবে না, এবার ওর পুরস্কার আমি।
পুরস্কার হবে না, পুরস্কার আমি।
এটাই তো হলো ওয়া আনা উজজাবি। এবার ওর পুরস্কার আমি। সুবহানাল্লাহ বলেন। এবার পুরস্কারটা কেমন হবে?
পুরস্কারটা কেমন হবে?
এবার পুরস্কারটা কেমন?
পুরস্কারটা কেমন?
রব যদি বলেন এর পুরস্কার আমি, সুবহানাল্লাহ বলেন না।
পুরস্কার আমি।
আরে জান্নাত মখলুক, জান্নাত মখলুক, হুর মখলুক, গিলমান মখলুক।
লোক
এবার যদি বলেন ওয়া আনা উজজাবি, এতক্ষণ বলছে আজজিবি, এখন কয় উজজাবি, যাও এটা আমি। এটা কি বলেন?
এটা কি বলেন?
আমি।
আমি
আল্লাহ আমাদেরকে এমন ইবাদতের তৌফিক দান করেন যে ইবাদতের পুরস্কার আপনি নিজে দিবেন, আর যে ইবাদতের পুরস্কার আপনি নিজে হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন দামি ছিল সিদ্দিক আকবরের কালেমা, কেমন দামি ছিল ফারুক আজমের কালেমা, কেমন দামি ছিল হযরত ওসমানের কালেমা, কেমন দামি ছিল হযরত আলীর কালেমা, কেমন দামি ছিল হযরত বেলালের কালেমা।
কালেমা
আচ্ছা, হযরত সুমাইয়ার কালেমাটা কেমন ছিল?
কেমন ছিল?
হযরত সুমাইয়ার কালেমাটা কেমন ছিল? হযরত বেলালের কালেমাটা কেমন ছিল? হযরত খাব্বাবের খাব্বাবের কালেমাটা কেমন ছিল? হযরত খুবাবের কালেমাটা কেমন ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। এখানে তোমরা ঈমান আনো যেভাবে এই সাহাবাগুলো ঈমান এনেছে, সাহাবারা যেভাবে ঈমান এনেছে এভাবে ঈমান আনো। এর অর্থ সাহাবাদের কালেমার শব্দ আর তোমাদের কালেমার শব্দ যেন এক হয়, এর অর্থ এটা নয়, বলকে তরজমা সাহাবাদের দিল যেমন তোমাদের দিলটা যেন তেমন হয়। কালেমা তো মিলিয়ে গেছে, কালেমা তো কি হয়েছে, নামাজ তো মিলিয়ে গেছে সূরা ফাতিহা। আরে মিলছে না, মিলছে না। এই জন্য আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইমাম যখন ওয়ালাদ-দাল্লিন বলে ফাকুলু আমিন, তোমরা বলো আমিন। তোমরা কি বলো? এবার রাসূল বলেন মান ওয়াফাকা আমিনুহু বিআমিনিল মালাইকা, যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের সব গুনাহ মাফ। আমাদের ওস্তাদ, আমরা দুজন একসাথে পড়ছি, আমি আর আমাদের মার্কাজ মসজিদ ইমাম সাহেব হযরত মৌলানা নিজাম জালালউদ্দিন সাহেব, আমরা দুজন একসাথে পড়েছি। হযরত মৌলানা মুফতি আর সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি জিলদ আউয়াল পড়াবার সময় কিতাবুস সালার এই হাদিসের তাফসীরের মধ্যে হযরত বলেন যে এটা অর্থ কি জানো? মান ওয়াফাকা আমিনুহু বিআমিনিল মালাইকা, যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এর অর্থ কি জানো? ফিল ইখলাস। মনে আছে নি ভাইয়া? আল্লাহ, ইখলাসের মধ্যে, ইখলাসের মধ্যে, ইখলাসের মধ্যে যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, সুবহানাল্লাহ বলেন। যেমন আমি বললাম, আমি এখন বললাম গায়রিল মাগদুবি আলাইহিম, আপনারা সবাই আমিন বলবেন, ওয়ালাদ-দাল্লিন, ফেরেশতারাও বলছে আমিন, আপনারাও বলছেন আমিন। তো সময়ে সময় তো মিলছে, শব্দে শব্দ তো মিলছে, মিলছে না মিলছে না?
সময় সময় তো মিলছে, শব্দ শব্দ তো মিলছে,
সময় মিলছে, শব্দে তো কোন মিলারে মিলা কইছে?
সময় শব্দে মিলারে মিলা করছে।
সুবহানাল্লাহ বলে।
মান কানা আমিনুহু বিআমিনিল মালাইকা, ফেরেশতা যে ইখলাসের সাথে বলেছে, তুমিও যদি ইখলাসের সাথে বলো, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, গুনাহ সব মাফ। কি হয়? তাইলে বোঝা গেছে আল্লাহু আকবার, জান্নাতের দুয়ারে এই মুহূর্তে কি আর জাহান্নামের দুয়ারে এই মুহূর্তে কি? আহ আচ্ছা, দুলা আসবে, দুলা বাড়ির গেট খোলা না, তিনটা বাজে দুলা আসবে, দুইটা বাজে খোলা না বন্ধ, আড়াইটা বাজে খোলা না বন্ধ। এবার জেলখানায় আসামি ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ ধরে নিয়ে গেছে আসামি, এবার জেলখানা নিয়ে নিয়ে যাচ্ছে, আসামি ধরছে একটা বাজে, পুষতে পুষতে তিন ঘন্টা লাগবে। এবার দুইটা বাজে জেলখানার দুয়ার খোলা না বন্ধ? বন্ধ। বুঝে নাই কথা। দুলা আসছে, দুয়ার খোলা না বন্ধ? খোলা। দুলা আসতেছে, দুয়ার খোলা না বন্ধ? আর জেলখানার দিকে আসামি রওনা দিয়েছে, দুয়ার খোলা না বন্ধ? কি হয়? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। এখানে ওয়াও ফুতিহাত না ফুতিহাত, এখানে হলো ফুতিহাত আবওয়াবুহা, এখানে একটা ওয়াও নাই। এর অর্থ কি? জাহান্নামীদেরকে যখন দলে দলে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইদা জাউহা, এরা যখন জাহান্নামের দুয়ারে যাবে, হাত্তা ইদা জাউহা, এরা যখন জাহান্নামের দুয়ারে যাবে, ফুতিহাত আবওয়াবুহা, খট করে জাহান্নামের দুয়ার খুলবে। নাউজুবিল্লাহ বলেন। এখানে ফুতিহাত হলো জাউর জবাব, ফুতিহাত এখানে জাউর কি জবাব, ইজার জবাব। আর ওখানে অফুতিহাত আবওয়াবুহা ইজার জবাব নয়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কি এগুলো? শুধু একটা ওয়াও দিয়া রব্বে করিম কি পরিমাণ সাগর বুঝিয়েছেন বলেন সুবহানাল্লাহ। কি আল্লাহু আকবার। তাহলে আমাদের জন্য জান্নাত তৈরি করা আছে, সুবহানাল্লাহ বলবেন না? আর জান্নাতের সমস্ত ঢুকবো ঈমান দিয়ে, এই প্রসঙ্গ ছিল আমাদের, মনে আছে আপনাদের? আমরা জান্নাতে ঢুকবো কি দিয়ে? ঈমান ছাড়া জান্নাতে ঢুকার রাস্তা নাই। এবার জান্নাতের গাছ, জান্নাতের মাছ, জান্নাতের ফল, জান্নাতের ফুল, জান্নাতের হুর, জান্নাতের পাহাড়, জান্নাতের বাগান, সুবহানাল্লাহ, এই সব হবে জাযান বিমা কানু ইয়ামালুন, এই সব হবে জান্নাতে আমার আমলের যাজা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যদি সব শুধু যাজাই হয়, শুধু যাজাই যদি জান্নাতে হয়, আমার আমলের প্রতিদান, আমলের কি বিনিময়, আমার আমলের বিনিময়ে যদি জান্নাত হয়, তাহলে আমার সত্তর বছরের আমল দিয়ে সত্তর কোটি বছরের জান্নাত চলবে কিভাবে?
জান্নাত চলবে কিভাবে?
বুঝেন নাই?
বুঝেন নাই।
বছর হইলো কয়টা?
বছর হইল কয়টা?
সত্তরটা। ওইদিকে বছর কয়টা?
ওদিকে বছর কয়টা?
সত্তর হাজার, সত্তর লাখ, সত্তর কোটি, না সত্তর হাজার কোটি, সত্তর লাখ কোটি, সত্তর কোটি কোটি।
সত্তর হাজার, সত্তর লাখ, সত্তর কোটি, সত্তর হাজার কোটি, সত্তর লাখ কোটি, সত্তর কোটি।
এখন প্রশ্ন, এই সত্তর বছরের পুঁজি দিয়ে সত্তর কোটি বছর খাবো কিভাবে?
বছর খাবো কি?
এবার তাহলে অঙ্ক শুনেন, অঙ্ক শোনাবো।
এবার তাহলে অঙ্ক শুনেন, অঙ্ক শোনাবো।
এবার দেখেন, জাযাআন মির রাব্বিক আতাআন হিসাবা রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা।
এবার
রব্বুল আলামিন বলেন, জান্নাতীদেরকে আমি দুটো দিব, একটা দিব জাযা, আরেকটা দিব আতা। কটা দিবে বলেন?
কটা দিবে?
কি কি?
কি কি?
একটার নাম কি, আরেকটার নাম কি?
একটার নাম কি, আরেকটার নাম কি?
আল্লাহ, ভোলা ভোলার অধিবাসীরা অনেক বয়ান বুঝে,
অনেক বয়ান বুঝে,
আলহামদুলিল্লাহ বলা। এই কথাগুলো কিন্তু আমাদের লক্ষ্মীপুরে বুঝাইতেও কষ্ট হইতো, আপনারা এত তাড়াতাড়ি বুঝে যাচ্ছেন কেন?
বুঝাইতেও কষ্ট হইতো।
সুবহানাল্লাহ। হ্যাঁ, কয়টা দিবে বলেন জান্নাতীদেরকে? কি কি? জাযা আর আতা। জাযা মানে, জাযা মানে প্রতিদান, আতা মানে অনুদান।
মানে অনুদান।
জাযা মানে কি, আতা মানে কি?
মানে কি? আতা মানে কি?
এবার বলেন জান্নাতীদেরকে কয়টা দিবে? কি কি? প্রতিদান মানে কি?
প্রতিদান মানে কি?
বিনিময়, জাযা। আর অনুদান মানে কি?
অনুদান মানে কি?
সুবহানাল্লাহ। এমপি সাহেব এখানে আসছে, এমপি সাহেবের প্রতিনিধি এখানে আসছে, আইসা পাঁচ লাখ টাকা মাদ্রাসা দিছে, দান না অনুদান না প্রতিদান?
হিসাবে এখানে দান না প্রতিদান?
অনুদান বলেন না প্রতিদান?
অনুদান বলেন না প্রতিদান?
সুবহানাল্লাহ। আর আজকে প্যান্ডেলটা যারা টানাইছে, কালকে যাওয়ার সময় টাকা নেবে,
যাওয়ার সময় টাকা নেবে,
এটা দান না প্রতিদান?
দান না প্রতিদান?
তাহলে জান্নাতীদেরকে কটা দিবে? কি কি? যাজার আতা। যাজা কদ্দুর দিবে, যিনি যদ্দুর পাবেন। সুবহানাল্লাহ বলেন।
বলে কদ্দুর দিবে।
যাজা কদ্দুর দিবে, যিনি যদ্দুর পাবেন। একজনের একটা ছেজদা, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা ছেজদার দাম দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি। একটা ছেজদা দিয়ে দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি দেওয়া, এটা হলো যাজা। আর একটা ছেজদার বিনিময়ে কোটি কোটি জান্নাত দিয়ে দেওয়া, এটা হলো আতা। কি হয়? জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা। আমি বললাম রব্বুল আলামিন যা যা তো দিবেন গনে গনে বুঝলাম, যা যা তো দিবেন গনে গনে বুঝলাম, এবার আতা কদ্দুর দিবেন? রব্বুল আলামিন বলেন আতা দিব হিসাবা, আতা দিব যতক্ষণ না তুমি বলো আর লাগবে না।
আর লাগবে না।
কি হাসবি কখন বলে?
হাসবি কখন বলে?
হয়েছে হয়েছে, সুবহানাল্লাহ বলেন। জি হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে।
আমাদের ছেলেরা যখন বিদেশে প্রতিযোগিতা দেয় তো তিন আয়াত পড়ার পরে পরীক্ষা বলে হাসবুক, হাসবুক বলে আর পড়ে, হ্যাঁ যথেষ্ট।
বলে আর পরে
তো আল্লাহ তাআলা বলেন এই পরিমাণ দিব যেই পরিমাণ না তুমি বলবা যথেষ্ট।
তুমি বলবা যথেষ্ট।
এবার জিজ্ঞেস করেন হুজুর আমরা যথেষ্ট কবে বলবো?
জিজ্ঞেস
বলেন না একটু। জীবনে কইতাম না।
জীবনে কইতাম না,
সুবহানাল্লাহ। যথেষ্ট কবে বলবেন বলেন?
কবে বলবেন?
এই শব্দ জান্নাতে বলতাম না, শুধু আরো দেন আরো দেন আরো দেন।
জান্নাতে বলতাম না, আরো দেন।
সুবহানাল্লাহ। হ্যাঁ দুনিয়াতেও বলে না। ষোলো বছরে কি কেউ কইছিল এই কথা? যারা গত ষোলো বছরে এত কোটি টাকা নিয়েছে কইছিল? সামনে আইলে আবার কইব না, আর লাগতো না। আল হ্যাঁ আর লাগবে না এই কথা বলবে কেউ? তাহলে জান্নাতে আমরা আর লাগবো না বলবো না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেদিন রব দিদার নসিব করবেন সেদিন কি বলবো জানেন? হুরগুলোকে পিছিয়ে থাক, যাও, সুবহানাল্লাহ বলেন। গেলমানগুলোকে কি বলবো? আরে যাও, পিছিয়ে থাক, লাগবে না তোমাদের, যাও। সুবহানাল্লাহ বলেন, যাও লাগবে না। রবকে পেয়ে গেছি।
রবকে পেয়ে গেছে।
রবকে কি?
রবকে কি
আমাদের তারেক জামিল দামাত বারাকাতুম সুন্দর করে তিনি বলেন, আল্লাহ তাকে হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি বলেন যে এক টানা রব্বে করিমের চেহারা আনার দিকে তাকায় থাকবে সত্তর হাজার বছর। আচ্ছা কেমন মজা হবে?
কেমন মজা হবে?
এবার রবকে দেখার মজাটা কিন্তু সবার এক না।
কিন্তু সবার এক
সুবহানাল্লাহ বলেন। রবকে দেখার মজাটা সবার কি না এক না। আল্লাহর রসুল বলেন রবকে দেখার মজা কার কেমন হবে জানো? কার কেমন হবে জানো? প্রশ্ন করেন তো, আল্লাহকে দেখার মজা কার কেমন হবে বলেন বলেন বলেন। أن لذة النظر إلى الرب عز وجل كلذته في العبادة في الدنيا। দুনিয়াতে ইবাদতের মধ্যে যার মজা যেমন, জান্নাতে রবকে দেখার মজা তার তেমন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবার মজা কি একরকম? হ্যাঁ, সবার মজা একরকম। কুমিল্লার রসমালাই অনেক মজা, কিন্তু ডায়াবেটিস হলো আদুর সরো। বাস্তব না বাস্তব? আপনাদের চিংড়ি আর ইলিশ অনেক মজা, কিন্তু আমি কিন্তু খাই না। আর যাও, চর্বি বাড়াবে, কোলেস্টেরল বাড়াবে, যাও। বাস্তব না বাস্তব বলেন? এখানে তো মজার মধ্যে ভিন্ন ভিন্নতা আছে, আছে না নাই বলেন? জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা তিরিশ হাজার মজার যোগ্যতা দিছে। কত হাজার মজার যোগ্যতা দিছে? একটা জিহ্বার মধ্যে রব তিরিশ হাজার মজার যোগ্যতা দিছে। কি আজীব নে? এক চোখের মধ্যে রব কত কোটি রং দেখার যোগ্যতা দিছে, কোটি কোটি রং দেখার যোগ্যতা দিছে। সুবহানাল্লাহ বলেন। কোটি কোটি কি রং দেখার কি দিছে? যোগ্যতা দিছে। জিহ্বাতে কত মজার যোগ্যতা দিছে। এবার বলুন তো দেখি, রব্বে কারীমের দেখার মজা সিদ্দিক আকবরের কেমন হবে? ফারুক আজমের কেমন হবে? আচ্ছা, সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন হবে? সমস্ত নবীরা, সমস্ত নবীগণ, সমস্ত রসুলগণ, সিদ্দিক আকবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা গোটা আহলে ঈমান, সারা পৃথিবীর সমস্ত ঈমানওয়ালা, যেই পরিমাণ মজা হবে, রসুল তার রবকে দেখার মজা এর চেয়ে কোটি কোটি গুণে বেশি হবে। পৃথিবীর কোন ভাষা দিয়ে এটা বয়ান করবো? আল্লাহ মজা দিয়ে দাও। জিকিরে যার মজা যত, রবকে দেখার মজা তার তত। নামাজে যার মজা যত, রবকে দেখার মজা তার তত। তেলাওয়াতে যার মজা যত, রবকে দেখার মজা তার তত। সেজদায় যার মজা যত, রুকুতে যার মজা যত, দুরূদ শরীফের যার মজা যত, রবকে দেখার মজা তার তত। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। রবকে দেখার মজা কার কত? জিকিরে যার মজা যার যত। বলেন, রবকে দেখার মজা কার কত? জিকিরে যার মজা যত, নামাজে যার মজা যত। সুবহানাল্লাহ। ফেসবুকে মজা যত, ফেসবুকে যার মজা যত, রবকে দেখার মজা তার তত তত কম। আর বুঝেন না কথা। ফেসবুক দেখার মজা যার যত, জাহান্নামের মজা তার তত। কি বলছি? আর জিকিরে মজা যার যত, বলেন। এখন বলবেন হুজুর জিকিরে মজা কার কত? প্রশ্ন করেন।
জিকিরের মজা কার কত? আল্লাহ তাআলার মুহাব্বত যার দিলে যার যত।
যার যত
সুবহানাল্লাহ বলে না। এবার প্রশ্ন করেন, হুজুর আল্লাহর মুহাব্বত কার দিলে কার কত? কন না।
কত কন্যা
আল্লাহর মুহাব্বত কার দিলে কার কত? আল্লাহর জাত ও সিফাতের ইয়াকিন যার দিলে যার যত।
যার যত
এবার বলবেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন কার দিলে কার কত? ইলমে যার গভীরতা যত। সুবহানাল্লাহ বলেন। হদ্দা ওসাদ বাদ দিলে, সবগুলো যদি বাদ দিলে ইলমের গভীরতা যত, আল্লাহকে দেখার মজা তার তত। এজন্য আজীব আল্লাহ আকবার। বড়দের সামনে আমরা সবক শোনাই, আমরা ছোট, আমি হুজুরের সামনে সবক শোনাচ্ছি।
শোনাই, আমরা ছোট সামনে সবক শোনাচ্ছি।
আল্লাহকে দেখার মজা কার কত?
কার কত
এলমের গভীরতা যার যত। সুবহানাল্লাহ বলে। এখন তেলাওয়াতেই পারে না সে, তার আবার আল্লাহর মহব্বত কিসে?
আল্লাহর মহব্বত
এটা তো কচু পাতার পানির মতো, বুঝেন নাই কিছুই।
পানির মতো,
এটা তো কিসের মতো বলেন?
কিসের মতো
এটা তো কচু পাতার পানির মতো। একবার কাদিয়ানি হয়ে জায়গা, একবার শিয়া হয়ে জায়গা, একবার রাফিজি হয়ে জায়গা, একবার খারিজি হয়ে জায়গা, কিতা কিতা হয়ে যায়।
কিতা কিতা হইয়া যায়।
কেন কেন এত কিছু হয়?
কেন এত কিছু হয়?
শুধু কি নাই বলেন? শুধু শুধু এলম না থাকার কারণে।
শুধু এলম না থাকার
এলম দ্বারা কি হয়? এলম দ্বারা এলম হলো জানা, জানার দ্বারা বিশ্বাস হয়, বিশ্বাসের দ্বারা ভালোবাসা হয়। সুবহানাল্লাহ বলবেন না? না জানলে বিশ্বাস হবে কেমন?
না জানলে বিশ্বাস হবে কেন?
এখানে ডিসি সাহেব আসছে সাধারণ পোশাকে, কোনো গানম্যান নাই, কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই।
এখানে ডিসি সাহেব আসছে সাধারণ পোশাক, গানম্যান নাই,
ওনাকে কেউ চিনছে তো?
ওনাকে কেউ
চিন্না ওনাটাকে কইছে এখানে বসেন আপনি, বসছে।
এখানে বসে না,
বলে কেউ? কিনলে বলে না, বলেন না, চিনে না, ধারণা নাই।
কিনলে বলে না, বলেন না, চিনে না।
এবার যদি চিনে,
এবার যদি চিনে,
এবার কি অবস্থা?
এবার কি অবস্থা?
এই জন্য এক নাম্বার হলো চিনা, সুবহানাল্লাহ বলবেন না। এক নাম্বার হলো জানা, এক নাম্বার হলো কি? এই জন্য চারটা বিষয়, চারটা বিষয় মুখস্থ করেন।
চারটা
আল ইলমু ওয়াল ঈমানু ওয়াল আমালু ওয়াত তাকওয়া। ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন, সবাই বলেন।
আবার বলেন, সবাই বলেন,
যারা বলে না, ছোট হলে নাকটা টেনে দেন।
নাকটা টেনে দেন,
এখানে সবক চলতেছে, উনি বলে না, মুরব্বী হলে কিছু কইেন না।
চলতেছে, উনি বলেন কিছু কইেন না।
কয়টা কি কি? সুবহানাল্লাহ। এলম ছাড়া ঈমান হয় না, এলম ও ঈমান ছাড়া আমল হয় না, এলম ঈমান আমল ছাড়া তাকওয়া হয় না।
তাকওয়া হয় না,
সুবহানাল্লাহ বলেন। বলেন ইলম হলে ঈমান হয়, ইলম ও ঈমান হলে আমল হয়, ইলম ও ঈমান আমল হলে তাকওয়া হয়।
ঈমান হয়, আমল হয়, তাকওয়া হয়।
বলবেন হুজুর এগুলোর মধ্যে একটা একটার মধ্যে দূরত্ব কদ্দূর? এলম হলে কয় বছর পরে ঈমান হবে? প্রশ্ন। এলম হলে কয় বছর পরে ঈমান হবে? ঈমান হলে কয় বছর পরে আমল হবে? আমল হলে কয় বছর পরে তাকওয়া হবে? প্রশ্ন হইতে পারে না?
পারে না, পারে না, পারে না।
পারে না, পারে না। এবার উত্তর, আমি এখানে আছে আমার কাছে রিমোটটা, এখানে আছে লাইটটা, রিমোটটা টিপলে লাইটটা জ্বলতে কতক্ষণ?
এবার রিমোটটা কতক্ষণ
কিন্তু রিমোট আগে না লাইট আগে?
লাইট আগে?
সুবহানাল্লাহ বলেন। এখানে আছে সুইচটা, এখানে আছে পাখাটা। সুইচটা টিপ দিলে লাইটটা জ্বলতে কতক্ষণ? সুইচ টিপলে লাইটটা জ্বলতে কতক্ষণ? কিন্তু সুইচ আগে না লাইট আগে? সুবহানাল্লাহ বলে না। তাহলে সুইচ আগে না লাইট আগে? এবার বলে ইলম আগে না ঈমান আগে? সুবহানাল্লাহ, বুঝাতে পারছি? হ্যাঁ, তাহলে সুইচ হইলে যেমন লাইট জ্বলে, লাইট হলে যেমন আলো হয়, সুবহানাল্লাহ কয় না। আলো হলে যেমন এটা পড়া যায়, সুবহানাল্লাহ। আলো হলে যেমন এটা পড়া যায়, আলো হলে যেমন সাপ থেকে বাঁচা যায়, সুবহানাল্লাহ বলে। কি লাইট জ্বলে তো সাপ থেকে কি লাইট ছাড়া সাপ থেকে বাঁচবে কেমনে? তাহলে ইলম হলে কি জ্বলে, লাইট জ্বললে কি হয়? আলো হয়। আলো হলে কি হয়? সাপ থেকে বাঁচা যায়। এবার বলেন এই চারটা কাজ করতে কতক্ষণ? সুবহানাল্লাহ বলবেন না। কিন্তু আসলে কোনটা আগে, কোনটা আগে? এজন্য আল্লাহ তাআলা বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। রব্বুল আলামিন বলেন ফাআলাম, তুমি এই কথা আগে জানো, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আগে জানো। সুবহানাল্লাহ বলেন, এটা আগে কি করো? তাহলে ফাআলাম আগে না লা ইলাহা ইল্লাহু আগে? হুজুর ভোলাওয়ালারা এত সুন্দর ওয়াজ বুঝে কি?